জিম সেন্টারটা খুলে আমি এই গ্রামে খুলে কি বোধহয় আমি একটা না আমি করছি, এত টাকার আমার মাল এবাই থাকতাইছে, আমি কি করি এখন? একটা পোলাহান এসে তাও হিগাতে নাকি না, পোলাহান কতই আর হিকাম, হিগাইতে হিগাইতে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
কাকা কি কয়?
এটা আমি শুনছিলাম যে কি জানি করলে কি হয়, বড় বললে পারে।
ওই তোরা এদিকে আয়,
কেরা
মাস্টার মাস্টার
এদিকে আয়। কি কস তোরা, কিনে গাইছা?
আমরা দেখবার নিয়ে গাইলাম,
দেখা যাবো না তো, না না তাই যে আমাকে মারা নাগে, মারলি হলাম বডি হবো, তোরা তাতে বডি বানাবি কি তোরা?
আমাকে মারলি বডি হবো।
হ্যাঁ
কি কয় কাকা খালি
চল আমরা ট্রাই করে দেখি, মারি বডি মারি।
হন ওই হন হন হন, ট্রাই আগেই না, আগে না কিছু রুল আছে, রুলটা আগে ফলো করা রাখবো, তার বাদে সে ট্রাইটা হবো।
হ্যাঁ
তখন কথা হলো জয়েন্ট ফিস হলো 1000 টাকা, আর মাসে মাসে 500 টাকা করে দেওয়া লাগবো।
500 টাকা আচ্ছা দিমনি, আগে মারা দেখি তো।
পয়সা পয়সা আছে কি তখন পকেটে?
পয়সা আর নেই, খালি বকট
কোন ঠিক আছে? চলো ঠিক আছে।
তো দিয়ে এসি
ও আজকে ফুর্তি করে মাইরে দেখ কি বা ঠেকে।
নন মারা দেখি যান কে হয়
কে আমাকে মারামারি।
আচ্ছা তোকে কোনটা পছন্দ হয়, কোনটা মারবি আগে তাই কর। এই যে না ফার্স্ট প্রথমে এটা দেই, এই যে মারতেছি দেখছা কি? হ্যাঁ এই যে তোরা ফার্স্ট মারাইছে না, ওই ছোট্টা নি, ওই এটা অগর দে তো, তুই অন্যটা মার যা, এটা মার। ওই ওবানা, ওই পাগল ওবানা, এই যে ভাই, এই যে ধরলি না, এই যে ওকে মার, এই যাস না, এই যে, এই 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 খারাপ, হ্যাঁ মার।
কে বা
এই ওবানা তো। আচ্ছা এটা তোর আছে, তুই পাবি না, তুই অন্যটা দেখ যা।
স্যার।
আর আমি কি পারবো?
এই যে এটা মার,
কে আমাকে ধরে?
মার। ওই তোকে এটা মারবার দিছি। আচ্ছা যা, আমার মাথা নষ্ট করে লাগবে। ওই হন, তোকে যেটা মন তাহলে তোরা হেডেই কর যা, আমি ওটা বললাম তোরা মারে।
এদিকে এদিকে ওকে মারা, এটা দেখ, এটা খেলা, এটা খেলা, এটা খেলা না, এই যে এটা ওকে মারা, কি কি, এই যে দেখ, এই এরকম করে খাবার লাগবো, এরকম করে মারা লাগবো, এরকম করে খাবার লাগবো, এই পাবি না, পাবি না, পাবি না, হ্যাঁ হ্যাঁ, মার মার মার, ধর।
পামু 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 পামু, তুই বুঝলি? এই করে দেখা। দেখুন।
এবারে বসে।
হ্যাঁ, এই যে ওরা ফাঁক করে এই যে ওরা মারা লাগবে। হ্যাঁ, সুপার সুপার তুই পাবি। তোর বডি কই নিয়ে যাবো। এই এই আমি অল্প মারি দেই স্যার, আমি অল্প মারি দেই স্যার। আমাকে বসা গেছে, বসে আমাকে পড়বা গেছে। এই যাবে আমাকে দিলাম খেলা, দিম খেলা, দিছি খেলা পাইকি স্যার। তো আমাকে বললো যে আমাকে করবি তার ভালো দেখবো, ভালো দেখবো।
আচ্ছা আচ্ছা, থ থ, আজকে আজকে করবো না, নো নো, আজকে না না, তোরা
এই মারবার দেন করো। এই দেখেন, এই দেখেন, আমি জিম করি, এই দেখেন।
হ্যাঁ, তোর না জিম হইতেছে না, আইন কাটা হইতেছে। এই যে হন হন, আজকের মতো শেষ, ঠিক আছে?
দেখছি।
থ, এটা থ, এটা থ।
ওস্তাদ।
হ্যাঁ, তাহলে তো সবই দেখলেনি, মনে করেন যে কোনো কিছুর অভাব নাই। পুরো ফিটনেস জিম সেন্টার আয়া যাবেন গা একদম নেন্ডি সিঙ্গা বাজারের মাঝখানে জামে মসজিদের বগলে, কোনো টেনশন নাই। বেশি টাকা না, 1000 টাকা আনের জয়েন্ট ফিস আর হলো 500 টাকা মাহিনি। পুরো আয়া যাবেন গা, একদম সব পায়া যাবেন গা, নো প্রবলেম।